হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম গাজীপুরের মধ্যে শিমুলতলিতে এমন সুন্দর একটা রেস্টুরেন্ট, অবশ্য অনেকেরই অজানা আছে। সেটা takesal হাতের বাম পাশে, বাইরে থেকে লেখা থাকবে শুধু মল্লিক ফুড কোর্ট। আসলে ভিতরে প্রবেশ করলে বোঝা যাবে আর সৌন্দর্যতা কতটুকু। এটা একটা পানির উপরে রেস্টুরেন্ট, মানে নিচে যে পানি, উপরে বাঁশ, লোহা এবং ফুল দিয়ে সেই সুন্দর করে একটা চমৎকার ডিজাইন করে তৈরি করা হয়েছে সেই মল্লিক ফুড কোর্ট। এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, মোমো, কাবাব, গরুর মাংস, হাঁসের মাংস এবং সব ধরনের খাবার পাওয়া যায়। অবশ্য খাবার অর্ডার করার আগে আপনি আসলেই বুঝতে পারবেন যে আপনার এই রেস্টুরেন্টের ভিতরে ডিজাইন দেখে আপনার মন প্রাণ চোখ অবশ্যই জুড়িয়ে যাবে। এত সুন্দর করে সেই চমৎকার ডিজাইন দিয়ে সেই মনোমুগ্ধকর পরিবেশ নিয়ে সেই আদলে এই রেস্টুরেন্টটা তৈরি। এখানে আসলে আসলে খাবার অর্ডার দেওয়ার আগে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে, চোখ মন প্রাণ সব দেখে একবার মনোমুগ্ধকর পরিবেশ দেখে আপনি একবারে শান্ত হয়ে যাবেন যে আসলে এটার পরিবেশটা কত সুন্দর। বাঁশের উপরে বাঁশ দিয়ে তৈরি, নিচে লোহা কাঠ এবং ফ্যান মানে সব কিছু মিলে ডিজাইনটা এতভাবে সুন্দর করা হয়েছে যে আসলে দেখলে প্রাণ শান্তি হয়ে যায়। আর এখানে হচ্ছে নিচে পানি, তাই একুয়ারিয়ামের মাছগুলো এখানে জল জল করছে, লাইটিংগুলো অনেক সুন্দর, সব মিলে পরিবেশটা খুব সুন্দর। অবশ্যই দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।